শুভ সকাল। আজ ছাব্বিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির নয় এপ্রিল দু হাজার পঁচিশ। বর্তমান বাংলাদেশের নোয়াখালী জেলার নবাবপুরে নয় এপ্রিল আঠেরোশো বিরাশি জন্মগ্রহণ করেন স্বাধীনতা সংগ্রামী ও সমাজসেবক মহিমচন্দ্র দাশগুপ্ত। নিজে অহিংস আন্দোলনের সঙ্গে জড়িত থাকলেও সশস্ত্র বিপ্লবীদের প্রতি ছিল তাঁর গভীর সহানুভূতি ও ভালোবাসা। চট্টগ্রাম অস্ত্রাগার দখলের অব্যবহিত পরে পুলিশি ধরপাকড়ের সময় বহু বিপ্লবীকে আত্মগোপনে সহায়তা করেছিলেন তিনি। পল রবসন একজন আমেরিকান বেস ব্যারিটোন কনসার্ট শিল্পী, অভিনেতা ও পেশাদার ফুটবল খেলোয়াড়। সাংস্কৃতিক কৃতিত্ব ও রাজনৈতিক অবস্থানের জন্য তিনি বিখ্যাত হন। মার্কিন যুক্তরাষ্ট্রে বন্দী থাকাকালীন রবসন here I stand আত্মজীবনীমূলক লেখা শেষ করেন, যা চোদ্দোই ফেব্রুয়ারি উনিশশো আটান্ন প্রকাশিত হয়। আজ তাঁর জন্মদিন। সময়টা আঠেরোশো আটানব্বই। ইংল্যান্ডের হাইগেটে প্রয়াত হন ইংরেজ দার্শনিক ও আইনজ্ঞ, কূটনৈতিক এবং বৈজ্ঞানিক চিন্তাধারার পথপ্রদর্শক ফ্রান্সিস বেকন। আইনজীবী হিসেবে পেশাগত জীবন শুরু করলেও তিনি বৈজ্ঞানিক বিপ্লবের প্রবক্তা। জ্ঞানান্ধতা ও গোঁড়ামি বিরোধী হিসেবে তিনি সুখ্যাত হন। ষোলোশো তিন তিনি নাইটহুড পান। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা ষোলোশো ছাব্বিশ। নয় এপ্রিল সতেরোশো ছাপ্পান্ন মুর্শিদাবাদে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন বাংলার একজন অসম সাহসী সেনাপতি এবং কর্মদক্ষ ও দূরদর্শী শাসক আলীবর্দী খান। সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো ছাপ্পান্ন বাংলা, বিহার ও উড়িষ্যার একচ্ছত্র নবাব ছিলেন তিনি। অধ্যাপক ডক্টর জ্ঞানেন্দ্রনাথ রায় ছিলেন একজন ভারতীয় বাঙালি রসায়নবিদ। কলকাতা ময়দানে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আড্ডায় জ্ঞানত্রয়ের অন্যতম সদস্য ছিলেন তাঁর প্রিয় শিষ্য। অন্য দুজন জ্ঞানচন্দ্র ঘোষ ও জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায়। উনিশশো সত্তরের নয় এপ্রিল তিনি পরলোক গমন করেন।
Chinatown, Howrah Bridge, Kashmir Ki Kali, An Evening in Paris, Kati Patang ইত্যাদি চলচ্চিত্রের সফল ভারতীয় বাঙালি পরিচালক শক্তি সামন্ত। নয় এপ্রিল দু হাজার নয় মুম্বাইতে তিনি পরলোক গমন করেন। আরাধনা, অনুরাগ এবং অমানুষ চলচ্চিত্রের জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছিলেন। নয় এপ্রিল দু হাজার একুশ আশি বছর বয়সে কলকাতায় প্রয়াত হন কবি পবিত্র মুখোপাধ্যায়। তাঁর প্রকাশিত কাব্যগ্রন্থগুলি হল শবযাত্রা, হেমন্তের সনেট, আগুনের বাসিন্দা, ইবলিশের আত্মদর্শন, দেহহীন আমার দিনগুলি ইত্যাদি। সকলকেই আমার আনত প্রণাম।